আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা তোমাদের সবার? স্কুলে যারা পড়াশোনা করছো তাদের জন্য কোনো গাইডলাইন ভিডিও নিয়ে আমি আজকে তোমাদের সামনে আসলে হাজির হইনি। আমি আজকে তোমাদেরকে বলতে আসছি যে আমাদের যে রানিং প্রোগ্রামগুলো চলতেছে, যেগুলা থেকে অলরেডি তোমরা অনেকে বেনিফিটেড হচ্ছ এবং যারা ধরো হচ্ছে যে এসে টেসে ক্রাউড ফান্ডিংয়ের মতন করে দেখে বা বুঝে হচ্ছে যে হুবহু যেতে পারছো না, তাদের জন্য আশা করি এই ভিডিওটা উপকার হবে। আজকে আমরা এই ভিডিওর মধ্যে দেখব যে আমাদের আসলে অনস্টপ একাডেমিক প্রোগ্রামগুলো যে রয়েছে সেই প্রোগ্রামগুলোর এক্স্যাক্ট ফিচারগুলো কী কী আছে, কী কী জিনিসপাতি আমরা হচ্ছে যে ডেলিভার করতেছি তোমাদের সাথে, ঠিক আছে? সো কোনো বিষয় নিয়ে আসলে কথাবার্তা না, শুধুমাত্র আমাদের যে অনস্টপ একাডেমিক প্রোগ্রাম আমরা যেটাকে বলি, অর্থাৎ ধরে নাও আমাদের অনস্টপ একাডেমিক ক্লাস 6, ক্লাস 7, ক্লাস 8, ক্লাস 9, ক্লাস 10, প্রত্যেকটা ক্লাসের ক্লাস 10 যারা তারা SSC 26, অর্থাৎ তারা শর্ট সিলেবাসে পড়াশোনা করতেছে। ক্লাস 9 যারা তারা SSC 27। তবে আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রাম ক্লাস 9-এ শুধুমাত্র ক্লাস 9-এর যে সিলেবাসটুকু সেটুকু হচ্ছে ইনক্লুড করা আছে, প্রবাবলি হাফ করে দেওয়া আছে। এছাড়াও যার স্কুলের সিলেবাস মানে একটু আলাদা আলাদা, সে তার কাস্টমাইজ সিলেবাসটা আমাদেরকে দেখালে আমরা সেই অনুযায়ী তাদেরকে ক্লাসগুলোকে অ্যাড করে দিই, এমন, ঠিক আছে? তো ঠিক একই রকমভাবে ক্লাস 8, ক্লাস 7, ক্লাস 6 প্রত্যেকটাতেই তার এক বছরের জন্য যত যা কিছু দরকার, অর্থাৎ একাডেমিক যতগুলা সাবজেক্টে তোমার পরীক্ষা হবে প্রত্যেকটা সাবজেক্টের কম্প্যাক্ট থিওরি ক্লাস, এটা হচ্ছে তার প্রথম বৈশিষ্ট্য, যেটা অ্যাজ ইউজুয়াল লাগবেই। একাডেমিক ক্লাস ফুললি রেকর্ডেড, অর্থাৎ তোমার পড়াশোনা তোমার হাফ ইয়ারলি পরীক্ষাতে এটুকু আছে, কারো হাফ ইয়ারলি পরীক্ষাতে এটুকু আছে, আদার্স আদার্স আছে, এগুলা নিয়ে চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নাই। তুমি একবার পেমেন্টে তোমার ওই এক বছরের জন্য যত যা কিছু পড়াশোনা লাগবে সেটা সিকিউরড। শুধুমাত্র কি পড়াশোনা এবং শুধুমাত্র কি এখানে সায়েন্সের সাবজেক্ট বা হচ্ছে যে বিজ্ঞান এবং ম্যাথ সাবজেক্ট, উত্তরটা হচ্ছে না। আমি আবারও বলতেছি, সকল সাবজেক্টের A to Z compact academic theory ক্লাসগুলো সেখানে যুক্ত করে দেওয়া আছে। সো তুমি যেই ক্লাসের সেই ক্লাসে তুমি একবার পেমেন্ট করে যদি আমাদের প্রোগ্রামের সাথে যুক্ত হও, তাহলে তোমার পুরো এক বছরের জন্য আর কোথাও ইনশাল্লাহ যুক্ত হতে হবে না, আর কোথাও ইনশাল্লাহ চিন্তা করতে হবে না। এরপরে শুধু এটাই না, ফিচার একটা এক্সট্রা, সেটা হচ্ছে আমাদের বিশেষ করে 9-10-এর জন্য কোয়েশ্চেন সলভিং ক্লাস। এটাকে আমরা কোয়েশ্চেন সলভিং ক্লাস বলো, টেস্ট পেপার সলভিং ক্লাস বলো, what ever it is. যে লাস্টের দিকে যখন তোমরা হচ্ছে যে আসলে পড়াশোনা বেশ খানিকটা কমপ্লিট করে ফেলছো থিওরি, তখন তোমাদের প্রয়োজন হয় আসলে টেস্ট পেপার সলভিং জিনিসগুলো দেখতে, কয়টা পড়বো কোনটা পড়বো, A to Z details ওই টেস্ট পেপার সলভিং ক্লাসের ভিতরে সলভ করে করেও দেখানো আছে। কারণ ধরো কোয়েশ্চেন সলভ করতে হয়, বোর্ড স্ট্যান্ডার্ডে লিখতে পারতে হয়, কীরকমভাবে লিখতে হবে সেটা বুঝতে হয়। সো ওই রিলেটেড A to Z জিনিসপাতি তুমি দেখতে পাও হচ্ছে আমাদের টেস্ট পেপার সলভিং ক্লাসে। এটা কিন্তু ক্লাস 6, 7, 8-এর দিকে নাই, কারণ এদের তো আসলে ওই বোর্ড পরীক্ষা হয় না ভাইয়া, that's why এখানে টেস্ট পেপার সলভিং ক্লাস নাই। ওকে, সো তারপরে যদি আরেকটা ফিচারের কথা বলি, সেটা হচ্ছে তুমি শুধু ক্লাস করলে আর মানে কোয়েশ্চেন সলভ করলে হবে, নিজে প্র্যাকটিস করতে হবে না। সো নিজে প্র্যাকটিস করবা, নিজেকে যাচাই করবা কিসের মাধ্যমে, এক্সামের মাধ্যমে। তুমি যদি 6, 7, 8, 9-এর কাছে যাও তাহলে তুমি সেখানে পাবা স্কুল স্ট্যান্ডার্ড এক্সাম। তুমি যদি ক্লাস 10 প্রোগ্রামটার সাথে যুক্ত হও তাহলে তুমি পাবা হচ্ছে বোর্ড স্ট্যান্ডার্ড এক্সাম। এত কিছু সব একসাথে। এগেন এখানকার আরেকটা দুর্দান্ত ফিচার হচ্ছে ভাই দাগানো বই। তোমার কাছে বোর্ড বই অবশ্যই আছে, ইভেন আমরাও তোমাকে সবসময় বলবো যে আসলে বোর্ড বইয়ের উপরে কিচ্ছু হয় না, সত্য কথা, বোর্ড বইয়ের উপরে আসলে কিছু নাই ভাই। সো তোমাকে আসলে দাগানো বোর্ড বই দেওয়া হচ্ছে কোথায়, এই যে আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রামগুলোর ভিতরে। ওকে, এরপরে চলে আসো আমাদের রিলেভেন্ট বুকস নামে আরেকটা অপশন আছে। এই জিনিসটা কি আসলে? রিলেভেন্ট বুকস মানে বোঝানো হচ্ছে আমাদের যে অল ইন ওয়ান মাস্টার বুকগুলো আছে, প্লাস এসএসসির জন্য আমাদের SSC suggestion book, QnA best selling একটা বই, রকমারি থেকেও বেস্ট সেলিং একটা বই, সেটা হচ্ছে এসএসসি সাজেশন। এই এসএসসি সাজেশন ক্লাস 10-এর জন্য SSC suggestion plus all in one master বুকের যেটা আমাদের ইবুক ভার্সন সেটা যুক্ত করে দেওয়া আছে, এবং বাকি ক্লাসগুলোতে দেওয়া আছে ওই নিজের ক্লাসের all in one master book. All in one master book মানে হচ্ছে, থামো আমি তোমাকে এখান থেকে দেখাই একটা, দেখো এখানে আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে ক্লাস 10-এর একটা offline version all in one master বুকের, একটা হাতির মতন বই না, দেখো বেশ স্থূলাকার না, স্থূলাকার একটা বই। সেই স্থূলাকার এই যে বইটা আছে, সেই স্থূলাকার বইটার কথা আমি তোমাদেরকে বলতেছি, এই বইটার ইবুক ভার্সনটা ওখানে যুক্ত করে দেওয়া আছে। তার মানে হ্যাঁ, যাদের অফলাইন কপি ছাড়া আসলে পড়তে ভালো লাগে না বা পারো না, তার জন্য অফলাইন কপি তুমি ডেসক্রিপশন বক্সে কিউএনএ থেকে রকমারি থেকে অর্ডার করতে পারো, কোনো সমস্যা নাই। বাট যারা চাচ্ছ আসলে যে সফট কপি থেকে তুমি পড়াশোনা কমপ্লিট করবা বা প্র্যাকটিস কমপ্লিট করবা, তাদের জন্য কিন্তু ওই বইও দেওয়া আছে। সো রেলিভেন্ট বুকসগুলো ওখানে যুক্ত করে দেওয়া। এছাড়াও আমাদের এই অনস্টপ একাডেমিক প্রোগ্রামগুলোতে আর একটা খুবই খুবই দারুণ, খুবই খুবই দারুণ ভার্সনের জিনিস আছে, সেটা হচ্ছে ভাইয়া ইনফিনিটি এআই ভাইয়া। তোমরা এই জিনিসটার নাম শুনেছো? ইনফিনিটি এআই ভাইয়া। কারণ আমরা জানি ভাইয়া যে আসলে এই যে যেই সময় চলতেছে এটা আসলে এআই এর যুগ হয়ে গেছে, এবং এআই এর মধ্যে এখন তুমি যে কোনো কিছু তাকে বলো, সে যে কোনো সুন্দর মতন সঠিক তথ্য দিয়ে আসলে উত্তর বের করে দিতে পারবে। সো ইনফিনিটি এআই ভাইয়া হচ্ছে তোমার এক্স্যাক্ট কাইন্ড অফ ChatGPT যে কাজটা করতে পারে তোমার জন্য তাই করে দিতে পারে, কিন্তু চ্যাটজিপিটি যে কাজটা করবে সেটা হচ্ছে যে ও করবে ওভারঅল দুনিয়ার যত সকল ইনফরমেশন আছে সেই সকল ইনফরমেশন থেকে। বাট ইনফিনিটি এআই ভাইয়াকে তুমি যদি বলো যে তুমি আসলে ক্লাস 7-এ পড়ো, বাংলাদেশ কারিকুলামে ক্লাস 7-এ পড়ো, ক্লাস 6-এ পড়ো, ক্লাস 8-এ পড়ো, ক্লাস 9-এ পড়ো, ক্লাস 10-এ পড়ো, তাহলে সে তোমাকে ওই ক্লাসের আলোকে উত্তরটা বের করে দিবে, বুঝছো? যেমন ধরো আমি যদি তোমাকে বলি আয়নীকরণ শক্তি, ক্লাস 6 7 8 নামই জানো না অনেকটা, ধরে নাও আয়নীকরণ শক্তির সংজ্ঞা কী হবে, তাহলে তুমি যদি তাকে বলে দাও যে আয়নীকরণ শক্তি কাকে বলে ক্লাস 10-এর অনুসারে, তাহলে ওকে ক্লাস 9 10-এর সকল বই ফিড করানো আছে, সে শুধুমাত্র ক্লাস 9 10-এর আলোকে তোমাকে উত্তরটা বের করে দিতে পারবে। সো তুমি তোমার যেই ক্লাসের তুমি যদি ঝকঝকে ফকফকে করে ম্যাথ একটা দিতে পারো, সে তোমাকে ম্যাথটা সলভ করে দিতে পারবে। তবে অবশ্যই অবশ্যই সেটা যেন মানে আর কি উল্লেখযোগ্যভাবে কি বলবো পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তোমার হাতের লেখার থেকে যদি টাইপ লেখা হয় তাহলে সব থেকে ভালো হয়। এই সো এত সকল ফিচার সব কিছুই কিন্তু যুক্ত হচ্ছে অনস্টপ একাডেমিক প্রোগ্রাম। অনস্টপ একাডেমিক প্রোগ্রামগুলো কাইন্ড অফ হচ্ছে মাদার প্রোগ্রাম। একবার এই প্রোগ্রামের সাথে যুক্ত হলে তোমাকে ওই বছরের জন্য আর অন্য কোথাও যুক্ত হওয়ার বা আর অন্য কিছুর প্রয়োজন হওয়ার কোনো দরকার নেই। সো আশা করি বোঝা গেছে। তোমরা অনেকেই প্রায় জিজ্ঞাসা করো যে আসলে ভাই অনস্টপ একাডেমিক প্রোগ্রাম কোনটা, তারপরে হাফ ইয়ারলি প্রোগ্রাম কোনটা, এদের মধ্যে থেকে মাইক্রো কোর্স কোনগুলো। মাইক্রো কোর্স রিলেটেড কথাটাও আমি এখানে বলে দিই তোমাদেরকে। আমাদের যে মাইক্রো কোর্সগুলো রয়েছে সেই জিনিসগুলো আসলে কি, সেই জিনিসটা তেমন কিছুই না। এমন অনেকে আছে যাদের হচ্ছে অন্যান্য সকল সাবজেক্ট পড়াশোনা বেশ ডান, ভালো মতন করে কমপ্লিট করে ফেলছে। স্পেসিফিক ধরে নাও আমি হচ্ছে রহিম, আমার ক্লাস 8-এর গণিতটার অবস্থা ভালো না, আমি শুধু চাচ্ছি আমি ক্লাস 8-এর গণিতটা নিতে চাই ভাই, তাহলে তুমি আসলে আমাদের ক্লাস 8-এর অনস্টপ একাডেমিক প্রোগ্রাম যেটা আছে সেখান থেকে গণিত যে সাবজেক্টটাতে ক্লাস আছে, হ্যাঁ, ওই গণিতের ক্লাসটুকুকে কিনতে পারবা, ওই গণিতের ক্লাসটুকু তুমি নিতে পারবা, সেখানেও ডেমো ক্লাস দেওয়া আছে, তুমি যাচাই বাছাই করে নিতে পারবা। এবং গণিত শুধু গণিত না, গণিত আছে, গণিতের ওখানে দাগানো বই দেওয়া আছে, গণিতের এক্সাম দেওয়া আছে। সো শুধুমাত্র সেখানে যে ক্লাস নিচ্ছ তুমি এমন না। ঠিক একই রকম ধরে নাও আমি হচ্ছে ক্লাস 10-এর কেমিস্ট্রিটা নিতে চাই ভাই, যেটা সম্পূর্ণ ক্লাসই ধরো আমি নিয়েছি। সো তুমি যদি কেমিস্ট্রি নিতে চাও, তুমি ক্লাস 10 SSC 26 chemistry দিলে কেমিস্ট্রি হচ্ছে তুমি আলাদা রকমভাবে নিতে পারবা। অনস্টপ একাডেমিক প্রোগ্রাম যেখানে তোমার হচ্ছে প্রায় 3000-এর কাছাকাছি প্রাইস, ছাড় দিয়ে একটা কম, বাট তোমার হচ্ছে যে আমাদের মাইক্রো কোর্সগুলো রয়েছে সেটা ক্লাস 6 থেকে ক্লাস 10 সকল ক্লাসের জন্য সকল সাবজেক্টের বা সকল বিষয়ের আলাদা আলাদা করে, ওগুলা কিন্তু আবার খুবই লেস প্রাইসে, বিলো 500 প্রাইসের ভিতরে তুমি চাইলে প্রত্যেকটা জিনিসকে আলাদা আলাদা রকমভাবে পারচেস করতে পারবা। সেটা হচ্ছে তোমার মাইক্রো প্রোগ্রাম। সো আশা করি বুঝতে পারছো, যদি স্পেসিফিক কোনো একটা সাবজেক্টে স্পেসিফিক কোনো একটা সাবজেক্টের ভিতরে প্রবলেম ফেস করো, তাহলে ওই সাবজেক্টের ক্লাসটা তুমি আসলে নিয়ে নিতে পারো, তাহলে হচ্ছে সেটা আমাদের মাইক্রো কোর্স হয়ে গেল। আর যদি অনস্টপ একাডেমিক প্রোগ্রামের কথা বলো, এটা হচ্ছে হিউজ, এটা হচ্ছে মাদার, এখান থেকেই সবগুলোকে হচ্ছে যে সিরিয়াল ওয়াইজ নিয়ে আসা হচ্ছে। তাহলে আশা করি বুঝতে পারছো যে আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রামগুলো কীরকম, এখানে ফিচার্সগুলো আসলে কী কী আছে এবং আমাদের মাইক্রো কোর্স এবং মাইক্রো কোর্সের ফিচারগুলো কী কী আছে। সবাই অনেক অনেক ভালো থাকো। ঠিক এরকমভাবে আমাদের রানিং যে প্রোগ্রামগুলো যখন যেটা যেটা আর কি রানিং অবস্থায় থাকবে, চলবে, আমি তোমাদের সামনে উপস্থিত হব সেই জিনিসটা সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য, জাস্ট তথ্যস্বরূপ যে আসলে এখানে তোমরা কী কী পাচ্ছ, যেটা ধরে তুমি একেবারে পারচেস করার পরে মানে যেন তোমাকে যে এটা আসলে কিছু মানে তুমি যেন না জেনে আর কি যুক্ত না হও, তুমি যেন জেনে বুঝে বুঝে শুনে এটার প্রয়োজনীয়তা অনুভব করে তারপরে হচ্ছে যুক্ত হও। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।